বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল আগারওয়াল আর আমাদের মাঝে নেই, তিনি মারা গিয়েছেন। গতকালকে থেকে এমন একটা নিউজ ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যেখানে বলা হচ্ছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল আগারওয়াল আমাদের মাঝে আর নেই, গতকালকে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। প্রথমে নিউজটা দেখে আমার রিয়েল মনে হয়েছিল, পরে এটা নিয়ে গবেষণা শুরু করে দেই। গবেষণা করার পরে যে নিউজটা আমার সামনে আসলো, নিউজটা দেখে আমার চোখ কপালে উঠে গিয়েছিল। কিছু ভিউয়ের জন্য কিছু মানুষ এত নিচে নামতে পারে কিভাবে? তাদেরকে নিয়ে বলার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। কি দরকার আছে কিছু ভিউয়ের জন্য জীবিত মানুষকে মৃত বলে ভিডিও বানানোর? তো বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল আগারওয়াল মারা যাননি, তিনি খুবই ব্যস্ত সময় পার করছেন রামায়ণা পার্ট 1 সিনেমাটা নিয়ে, যেই সিনেমাতে কাজল আগারওয়ালকে রাবণের স্ত্রীর ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। তো রামায়ণা পার্ট 1 সিনেমাটির শুটিং শেষ, 2025 সালের আসন্ন দীপাবলিতে মুক্তি দেওয়া হবে। তো বর্তমানে কাজল আগারওয়াল ভ্যাকেশন কাটানোর জন্য মালদ্বীপ গিয়েছেন, খুব শীঘ্রই মুম্বাই ফিরে আসবেন।